কোথাও ড্রেনে, কোথাও রাস্তায় পড়ে বিজেপির দলীয় পতাকা জানিয়ে উত্তেজনা দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিধাননগর হাউজিং কলোনিতে। একই ঘটনা দুর্গাপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডেও। অভিযোগ, বারবার নিউ টাউনশিপ থানা ও বিধাননগর ফাঁড়ির পুলিশকে জানিয়েও কাজ হচ্ছে না। অভিযোগের তীরে তৃণমূল।
প্রত্যেক দিন এটা চলছে। ড্রেনের মধ্যে দেখছি তার চারদিকে পতাকা পড়ে আছে। তার কারণ তৃণমূলের দুষ্কৃতীরা জেনে গেছে, তৃণমূলের দুষ্কৃতীরা জেনে গেছে যে পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, তেইশ নম্বর এইখান থেকে তাদের জামানত জব্দ হতে চলেছে। আমরা বলছি, যদি আপনি এত বড় নেতা হন, দিনের বেলা এসে একটা পতাকা হাত দিয়ে দেখান।
অভিযোগ মানতে নারাজ তৃণমূল। পাল্টা পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ হচ্ছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের এতটা দুরবস্থা হয়নি যে ওনাদের মতো একটা দলের পতাকাকে ছিঁড়ে দেবে বা পতাকাকে ফেলে দেবে। এটা সম্পূর্ণ ওরা নিজেদের লোক দিয়ে করাচ্ছেন, যাতে এইগুলো করানোর মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা হাওয়া গরম করে রাখতে পারেন।
সিসিটিভি দিয়ে মনিটর করছেন না এখানকার আসি ওসি আইসিরা, এবং এবং তার সাথে কেন পেট্রোলিং করছেন না তারা গাড়ি নিয়ে। আমরা এই অভিযোগ আজকে হচ্ছে সিভিজিল অ্যাপের মাধ্যমে জানিয়েছি। আমরা এমসিসি সেলে কমপ্লেন করেছি। দুর্গাপুরের মাননীয় এসডিএম সৌরভ চ্যাটার্জি মহাশয়কে মেলের মাধ্যমে জানানো হয়েছে কমপ্লেনগুলো।
মোটের ওপর ভোটের আবহে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা শিল্পাঞ্চল দুর্গাপুরে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.